স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটা
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি মাধুরী চক্রবর্তী, আমি মাকড়দহ থেকে এসেছি। আমরা যখনই আসি কিছু না কিছু রান্না নিয়ে আসি আমরা। আজকে আমার রান্না হলো katla Kalia. দেখিয়ে দিচ্ছি এটাতে কি কি লাগছে। katla Kalia, কাতলা তো লাগবেই, আছে কাতলা মাছ, সর্ষের তেল, ফোড়নের জন্য জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, আদা বাটা, গরম মশলা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা। সমস্ত গুঁড়ো মশলাই কিন্তু ডাটার গুঁড়ো মশলা। আমার রান্নাঘরে আমি সবসময় ডাটা গুঁড়ো মশলাই ব্যবহার করি। ডাটা গুঁড়ো মশলা যেমন সাবিকি, আমার রান্নাটাও তেমন সাবিকি। ডাটা গুঁড়ো মশলার বয়স কিন্তু একশো পঞ্চাশ বছরও বেশি। চলুন আমরা আজকে রান্নাটায় চলে যাই। মাছটা তো ভাজাই আছে, এবার আমি রান্নাটা শুরু করছি। এবার প্রথমেই দিচ্ছি সর্ষের তেল, এরপরে দেব জিরে, গোটা জিরে আর গোটা গরম মশলা, এরপরে দেব টমেটো, এরপরে দেব আদা বাটা, এরপরে দেব জিরে গুঁড়ো, এরপরে দেব ধনে গুঁড়ো, এরপরে দেব হলুদ, এরপরে দেব লঙ্কা গুঁড়ো, এরপরে দেব নুন, এরপরে দেব একটু জল, এরপরে দেব মাছ। এবার কাতলা মাছটা দিয়ে দিলাম। এরপরে দুটো কাঁচা লঙ্কা দেবো। এবার দেবো একটু ধনে পাতা ছড়িয়ে।
তৈরি হয়ে গেছে আমার katla Kalia. এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটু গার্নিশ করে দিই। রান্নাটা আমার কমপ্লিট। এবার যদি এই রান্নাটা আপনার ভালো লেগে থাকে আমাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর ডাটার রান্নাঘরকে সাবস্ক্রাইব করুন। আপনার যদি রান্নাঘরে আসতে ইচ্ছে হয় তাহলে নিচের নাম্বারটায় ফোন করুন আর সরাসরি চলে আসুন ডাটার রান্নাঘরে। নমস্কার, আবার দেখা হবে।